সে কি?
আসসালামু আলাইকুম। সুন্দরবন করমজল ঢুকতেই বান্দরের সঙ্গে সাক্ষাৎ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি এই করমজলের বিভিন্ন জায়গাগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন এবং শেষ দিন। জাহাজ থেকে নেমে বোটে উঠছি করমজল আমাদের শেষ স্পট, সেটি দেখার উদ্দেশ্যে চলে এসেছি করমজল। সর্বপ্রথম আমরা হরিণের সঙ্গে সাক্ষাৎ করব ইনশাল্লাহ। এখানে অনেকগুলি হরিণ, অসংখ্য মানুষ আমরা একত্রিত হয়ে হরিণের সঙ্গে খেলা করছি। হরিণ আমাদের হাত থেকে খাবার খাচ্ছে, এই অনুভূতিটা আপনাদের বলে বোঝাইতে পারবো না। আপনারাও এখানে আসবেন, হরিণের সঙ্গে খেলা করবেন, খাবার খাওয়াবেন। তবে আমরা এর পরে যেখানে যাব সেখানে অসংখ্য বাদরের বাদরামি দেখতে। আপনারা এখানে আসার সময় কোনো খাবার সঙ্গে করে আনবেন না, যদি আনেন বাদরের বাদরামির পাল্লায় পড়ে যাবেন।
আমার টিমের সর্বোচ্চ একটা যুবক ছেলে, আপনারা দেখে রাখুন।
কি সুন্দর একটি সেতু সুন্দরবনের গহীনে। এই সেতুর তলে নাকি লাল কাঁকড়া দেখতে পাওয়া যাচ্ছে, চলুন দেখে আসি। এটাই সে লাল কাঁকড়া। এরা খুবই চালাক, মানুষের শব্দ পেলেই লুকিয়ে যায়।
একটা ছবি নিয়ে নেন।
দেখুন পোকা, মানে কেউ কারোর প্রাণী, যত প্রাণী আছে একজন আরেকজনের খেয়ে জীবিকা নির্ভর করে থাকে। এত বড় একটা গাছ, এই গাছগুলি সুন্দরবনে খুব হার্ডি গাছ, তারপর এই পোকায় খায়। আবার এই পোকাও অনেক মানুষ খায়, যেমন চায়নারা খায়।
ওই যে ভাইস্তাকে দেখা গেছে, খেলা এবার জমাই দেবেন। কারা কারা খাবার নিয়ে আসবে, ঠাইসিয়া ধরবে, ঠাইসিয়া ধরবে।
সামনে প্রচুর বাদর। আমরা প্রত্যেকটা মানুষই সতর্কতার সঙ্গে বাদরের সঙ্গে বাদরামো করতে যাচ্ছি সুন্দরবনের মধ্যে।
তারপরও সাবধানে থাক।
মনের ভিতরে একটু ভয়ও লাগছে।
এই কি খাচ্ছিস কলা জিনিস? এই গ্রুপ ধরে আসেন সবাই, গ্রুপ ধরে।
সুন্দরবনের গহীনে বান্দরের মধ্যে ঢুকে পড়েছি। দেখুন কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, বুকের মধ্যে ধুকধুক করছে। যদি বান্দর আমার সঙ্গে বাদরামি করে, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য বানর চতুর্দিকে আমার। আমি ওখানে উঠে পড়ার চেষ্টা করছি, বান্দরগুলি লাফ মারছে, ভয় লাগছে।
ওই ওই পাশে কি ওই পাশে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমি শেষ ওয়াচটাওয়ারের উপরে উঠে পড়েছি। দেখুন বান্দর কিভাবে বাদরামো করছে। আমার সফর সঙ্গীরা সবাই নিচে, আমরা মাত্র তিনজন লোক এই ওয়াচটাওয়ারে উঠে সুন্দরবনটার সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছি। কি মায়াবী দৃশ্য এখানে। আবারও অনেকগুলি লাল কাঁকড়া দেখতে পেলাম, কিন্তু এদের কাছে যাওয়া যাচ্ছে না। এরা খুবই চালাক, ধুরন্ধর, কাছে গেলেই দৌড় মারে। এটা সামুদ্রিক কাঁকড়া। সুন্দরবনে আসলে এত সুন্দর সুন্দর গাছ দেখতে পাওয়া যায় যেগুলির নাম জানা সম্ভব না আমাদের জন্য, যা অন্য কোথাও সম্ভব নয়। আর এগুলি খোড়ল বলে। সুন্দরবনের মধ্যে পানি প্রবাহিত হয়। এগুলি থেকে এখানে আসলে খুব সাবধানে থাকবেন।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই।
হ্যাঁ হ্যাঁ, আসল বাঘ দেখিস, দেখবি।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। স্রষ্টা সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।